আসসালামু আলাইকুম, Archi's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আরও একটি মজাদার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ রান্না করেছি শীতের সবজি পাতাকপি দিয়ে গরুর মাংস। এই রান্নাটা আমার বড় বোনের কাছ থেকে শেখা। গরুর মাংস দিয়ে পাতাকপি রান্না করার জন্য প্রথমে আমি গরুর মাংসটাকে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। প্রেশার কুকারের মধ্যে গরুর মাংসের সাথে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লবণ, হলুদ, তেজপাতা, সামান্য শুকনো মরিচের গুঁড়ো, আস্ত দারচিনি। এবার পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এবার চুলায় কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। গরম তেলে পেঁয়াজ কুচি ভেজে তুলে নিচ্ছি। এবার কেটে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজেও পাত্রে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। বাটা মশলার মধ্যে আছে শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন, আদা। আরও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মশলাগুলোকে খুব ভালো মতো ভেজে নিচ্ছি। ভেজে রাখা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা গরুর মাংস। আরও দিয়ে দিচ্ছি কেটে রাখা পাতাকপি আর আগে থেকে ভেজে রাখা আলু। এবার গরুর মাংস আর পাতাকপি খুব ভালো মতো মশলার সাথে কষিয়ে নিলাম। আমার মতে মাংস কষানোটা ভালো হলে রান্নার স্বাদটাও ভালো হয়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। শিলপাটায় আমি ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা আর কিছু গরম মশলা বেটে নিলাম। বেটে রাখা গরম মশলা মাংস নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা আর গরম মশলা বাটা দেওয়ার কারণে মাংস থেকে খুব সুন্দর সুঘ্রাণ ছড়াবে। চুলার মৃদু আগুনে আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। পাত্রে ঢেলে গরম গরম পরিবেশন করলাম। সবাই খেয়ে খুব প্রশংসা করেছে। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।